হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। এটা কি বারে?
হামার জুতা মোজালা ভিজা দিল না, কি বারে? তোমাকে কি নিয়ম বারে?
কে জানে, বুঝায় না তো। কি লিলো?
আরে গোসাই আসিলে আগত ঠেঙ্গের চনামিতি খাবা লাগে, ভক্তিতে মুক্তি নাই, আগত চনামিতির জল খাবা লাগে।
আরে সোনা মিটি নিল, কতগুলা বেদ বেদি আছে। ভরি ধোয়াবা হবে, বসুক আরাম লোক, ভরি ধুইয়া কমসে কম দুব্বা গাছ ফুল জল, হ্যাঁ থালা করে কত নিয়ম কানুন আছে।
হ্যাঁ, ধূপে প্রদীপে লিবা হবে।
আরে তুই জমি না যত মজা ভেজাই দিল, পাটা বাড়ি আলিটা দিয়ে হয়েছে, পাটা বাড়ি ছোয়ালা হাগিয়া হাগিয়া বোঝাই করে দিচ্ছে, ওইলা যত মজা তুই জলিঙ্গা ডুবাই দিল রে।
আরে এই লাগে মুই জানু রে ভেলসা লোক, তা এখান জল হবে নি না ঠাকুর, তাহলে এখান জল
ফেলা দে।
না না বাবা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাধুগুরুর চরণ ধৌত জল, সে যে সর্বতীর্থের ফল। সাধুগুরুর চরণ ধৌত জল, এই চরণামিত সাধুর চরণে চরণামিত কারো ভাগ্যে জুটে না। সেই ভাগ্যবান মানুষই গোসাইয়ের চরণে চরণামিত পায়।
আজকে আমার ভাগ্যে জুড়ি।
হ্যাঁ, ওই আটা আর গেছা আমার ভাগত জুড়িছে।
এটা কিলা ভাষা চেরি দেখ তোরে।
শুকনা গুলা পাটা বাড়ি আলি দিয়ে আইছে শুকনা গুলা রে।
এখান থেকে খাবার লাগে রে।
তাহলে
ঠাকুর, এগুলো তোমার নিয়ম নাই, ওই বদলায় দেওয়া কোনো মন্ত্র নাই,
বদলাই দেওয়া, বদলাই দেওয়া, কোনো বদলাই
না বাবা, কোনো উপায় নাই।
এখানে খাওয়া হবে।
তোমার যদি এই গান ফালায় দেন তাহলে মহা অপরাধী।
ইনে তো মায়ের আয় গন্ধ, আর ঠাকুরের চনামিতি মানে গুয়ের চনামিতি। আরে শালা ছোয়া, তোমাকে আলতে থাকিবা হবে রে। ওই যা, ওই উপরে উপরে শুকনালা ফিকি দে।
না, তে ফিকে, তে ফিকে, না না তে ফিকে।
এ লারিবা মনা রে, এ গন্ধ আছে রে দালে। শালা মোর কপাল খান এনম খারাপ রে।
হচ্ছে খা খা, তুই ঘরের গার্জিয়ান, তুই খাতা হত। আচ্ছা ঠাকুর, মনে তো গার্জিয়ানটা খালি হয়ে গেল।
হ্যাঁ বাবা, না না, সবাইকে খাওয়া হবে, বিশেষ করে তোমার দুইজনকার।
মুই কছু বলে গার্জিয়ানটা খালি হয়ে গেল, আমাকেও খাওয়া হবে। জল খাওয়া লাভ টক টক হয়ে গেছে। ফুলকপি বাঁধাকপি খাইছে, ওই বাঁধাকপির পাতারিলা ঘর নাই ছেকে বা জল খানা। ভগবান খাম।
খা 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 খা।
একটু আরাম লাগেছে। হ্যালো ডার্লিং,
কি হইল?
গন্ধারি, এই জলখান খাবার লাগে ভাই
দে মুই বাড়ি যা খালি, বাড়ির ভিতরে যা খাই।
বাড়ি ভিতর।
হ্যাঁ, ওই অল্প গ্লাসের ঢাকিয়া খান, আর যেখানে বাঁচিবে না এখানে আমার জলপান দিয়া খামো, সুরামুড়ি দিয়া খামো, রুটি দিয়া খামো।
না হয় যেখান বাঁচিবে ওইখান জল পান দিয়া তোমাক দনজনকে দিম।
আর যেবেলা ভাতলা চড়াবো কোনটা করে উঠে জল দিস
হ্যাঁ
আর একটা কাজ করো,
যেন কর্মে শুনুন।
না না, বাজার কি কি বাজার বাকি আছে?
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা ঠাকুর, এই যে নাম মন্ত্র লিম, আমাদের জীবনে দেখিনি ঠাকুর কাক কয়, ঠাকুর বিষয় কাক কয়, বা জমিদার মোর কাছে তো বাদ দে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ।
এই যে নাম মন্ত্র লিম কি কি লাগিব?
ও সাদা কাপড় একখানা ডুবি লাগবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা কাপড়, হ্যাঁ দুগি হয়ে গেল হয়ে গেল হয়ে গেল। এই চৌকি, চৌকি লাগিবে, ধরম লাগিবে, ছাতি লাগিবে, জিয়ার ডালি।
হামাক হামাক সাদা কাপড়, ডুকি,
সাদা কাপড়, ডুকি, অল্প কালা সরিষা, কাঁচা দুধ, দুইটা কলা আনলি।
কালা সরিষা, কাঁচা দুধ, বাস হয়ে গেল।
তাহলে এত শর্টকাট জিনিসটা তুই আগত করিস নি।
আর ছাতি খরম, আর বলে চেয়ার দাবি।
চৌকি, একটা রুই মাছ
আচ্ছা, তাহলে আমাকে কেন বাজার করিবা?
হ্যাঁ, চল বাজার করবা চল।
হ্যাঁ, তোমার তাহলে একটু রেস্ট করো।
বাজার করেননি?
না না,
এ বাবা, এই গোধূলি লগ্নেই দিবা হবে।
গোধূলি লগ্নের আগতে আমার পৌঁছাই দিব তো।
দাঁড়াইস তো। ও ভাই, ও শোন না, ঠাকুরটা ভক্তি দিছি নাই ভাই?
ভক্তি।
হ্যাঁ, আয় অনেক ভক্তি দিয়ে।
দিছে বাবা, দিছে।
হ্যাঁ, মোর সঙ্গে তো
ঠিক আছে বাবা, ঠিক আছে। হরে কৃষ্ণ।
কি বুঝা পাচ্ছেন ঠাকুর? তোর তো এবারে 12 বাজিবে রে গোসাই, তোর 12 বাজিবে রে।
তবে বাবা চিন্তা করেন না, আমার যেহেতু আসিছি, দেখি গোবিন্দ কি করে।
গোবিন্দ, তোর গোবিন্দ বন ছুটালো তো ভালোই, আর তুই বন নি ছুটবা পারলো রে গোসাই, তো মুই চুলাই দারু দিয়ে খাই পার করে দিম।
তে গোসাই বাবা, এই দীক্ষা নিলে সকাল করে উঠার আগে ঝাড়ু টাড়ু দিয়া নাকি বলে টুক করে একটা স্নান, স্নান করে বলে আর বলে চাটা খিলাই টিলাই, কি কহ, চাটা খিলাই টিলাই পরে আর বলে কিছুক্ষণ 12টার 1টার দিকে বলে আরো টুক করে স্নান, স্নান করে বলে আরো রান্না বসবা কল। তারপরে ওইলা খাই টাই বলে কেন করে হামা দুপুরে সন্ধ্যায় মানে কেন করে পূজা করিম। আর কি কল করছে আর একটা টুক করে স্নান। বাবু একলা যদি মুই স্নান দু তাহলে তো আমি আদা মরা হয়ে যাব। তে গোসাই তুই কি মোক দীক্ষা দিব? এলা তুই দৌড়াইতে তার বাবুনি দেখে কেন করে তো মোক এই বাড়িটা থেকে তো খেদবা লাগে। ভালো করে এরা মোর জানা আছে। তুই কি মোক দীক্ষা দিব? তুই মোর এলাকা দীক্ষা দিব। তে না হয় বেশি দেরি করে হলে হবে নি, যত তাড়াতাড়ি হোক এই গোসাইটা খেদেবা হবে। ইনুঙ্গে মোর নামটা পড়েনি না কবার বেশি কহলে তোমার কুলতে চলছে, তাড়াতাড়ি আসো, বলে তাড়াতাড়ি আসো, কুলতে গেল।
এই মা মোমবাতি, বাড়ির তো কাহ নাই। এই মা, এই মা মোমবাতি,
গোসাই বাবা আইছেন।
কি কি হচ্ছে মা এইভাবে? ধানে ধান চালে চাল,
তাহলে জানলা ছিদ্রা দিছি কথাটা শোনা পানা মনটা খুবই খারাপ লাগিল।
কিতায় মা কিতায়?
কি চাই ওই তোমার যে আমার মালিকটা কলন না যে কি কি লাগিবে, তোমার যে ওই কি কি বাতালন, ওইটা আমার যে বড় দাদার আছে, দাদারা ছোট জন কহছে, কহছে ওরা গোসাই না কি ওটা, ওটা কি কহল, কি কি বালে লাগে, ওই মরা বাড়ি কি কি জিনিস কহছে, আমার কি ঘরত মরা মরছে তা আমাক ওইলা জিনিস লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
না হয় চ বাজার, চ বাজার যায়া 1 লিটারে বলে বড্ড বলে একটা তেলের বোতল আনবি,
1 লিটার
1 লিটারে বড় তেলের বোতল।
আনিবা পারে মা, কারণ তোমার যদি পিঠা টিঠা খাওয়া।
ওরা কথা কজন গোসাই বাবা মহ শুনিয়া চুপ পিছনে পায় মুঝে তেল বোতল আনিবে, তে পিঠা টিঠা বানামো।
হ্যাঁ
তে জেনে কহল ওখান তেল আনিয়া মুখ খান দিয়া ঢুকামো, কাহিনীটা দিয়া ফিসাই ফিসাই লাগি বলে তেল হান ঢুকাবে, মুখ খান দিয়া ঢুকাবে বা পিছনে দিয়া বলে বার করিবে।
কহ গোসাই বাবা, ইরা কাহিনী কি?
এরা কাহিনী মানে হামাক বসাবি,
তোমাক বসাবে, একজন চিপিয়া ধরবে, এখন তেল ধান ঢালিবে, আর ইরা দিয়া মুখখানা ঠিসায় যাবে, ফিসায় যাবে।
একজন চিপিয়া ধরবে, আর একজন তেল খান ঢালিবে। এ মা কিতা কিতা
ওই যে তোমাক ওই আমার ঘর নাকি বলে 5 বছর 5 বছর পর একটা করে বলে গোসাই লাগে।
5 বছর পর আনি অপদশা করে মারিবে,
হ্যাঁ, ওমার বলে এরকম করে গোসাই একটা করে না মারিলে আমার বলে বাড়ি খাওয়া টিকে না। তোমাকে পাইছে
তার মানে 5 বছর পরে হামাক পাইছে।
5 বছর পরে তোমা।
এই মা, এই মোমবাতি, এরা কথা সত্যি মা?
সত্যি বাবা সত্যি, মুই নিজের কানে শুনিল, মহা জানু না কয়েছে 5 বছর পর 5 বছর পর একটা করে গোসাই লাগে। আর গোসাই যদি না আসে তাহলে এমন করে বলে একজন করে বলে মরছে, এ বলে মারাও মরছে, বাপাও মরছে।
এই মা শুনদি, মুই না তোমার মরিবা আসুনি মা, মুই তোমার বাঁচাবাই চিনু, তবে তোমার চিনা পালন নি।
হ্যাঁ বাবা, না বাবা,
হ্যাঁ, তোমার মুখ চিনা পালন নি। আর আচ্ছা ঠিক আছে, চিনা মুখ না পাও এর ফল পাবেন মা। তবে তুই যে এই গোপন কথাটা কহলো, মুই তোমার ঘর মরিবা আসুনি মা, তাই তুই মোর বেটি না হয়, তুই এত বড় খবরটা দিয়ে যে মোক বাঁচালো না, তুই মোর মা গে,
হ্যাঁ মা, বাবা না বাবা, ওরকম করেন না বাবা, ওরকম করেন না বাবা, বাবা তোমার চলে যাও বাবা,
তুই মোর মা, মুই চলে যাসু মা, মুই চলে না মা, মুই আর রহমনি, মুই চলে যাসু, মুই চলে যাসু।
বাবা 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 রহ না, রহ রহ। কেন গোসাই ওই জন্য দৌড়াইতে তার পাবনি। আচ্ছা দাদা আইছেন, আইছেন দাদা,
কি আইছি ধান একটি ছাম একটি কাহিনীটা হাতত গোসাইটা কই গোসাইটা?
দাদা ওই জায়গাটা কহছেন তোমার তো চলে গেলেন।
হ্যাঁ
আমার গোসাইটা কহলো, গোসাই বাবা ওটা আমার সাংরাহান আছে ধাপখানা, তা আমাদের সাজা পারে রাখছি, ওটা তোমার রেস্ট করো। তা আমার তো চাল্লা ভুকাইলি, এ এত চাল্লা ভুকাচ্ছি। আসিয়া কহছে কি মাই তোর এটা ছামড়া মুখ দে। মুঝে গোসাই বাবা কেনে
ছামড়া
কাহিনীটা
কাহিনীটা কছে, কাহিনীটা দে মাই। মুঝে গোসাই বাবা কি করবেন? কছে হামানা ওলা লাঠি বেনাম, ওলা কিসের জন্য গোপাল লাঠি কছে, কছে এটা গোপাল লাঠি খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুঝে গোসাই বাবা তোমাক তো বলে আতপ চাল ঠিক লাগে, তা আমার আতপ চাল্লা ভাও করিলি তোমার শরীরে লাগান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইরা কথা জেল গণনা নাই গোসাইটা
মানে তোমার দিবা চাহাননি, আমার ধানলা ভুকাবো তারপরে কাহিনীটা দিব।
আমার। হ্যাঁ দিব
এইটা কথা কইছন।
ইরা কথা কইছি, তাই গোসাইরা কম তন্তন করে পথরিল
গোসাইটা কই চলে গেছে?
গোসাইরা পথরিল। মুখে গোসাই বাবা হামাগু ধানটা ভুকাইলি শালা তোমার লেগান। ওইটা কথা শুনিল না নি শুনিল, এই যে ফকরিয়া যে ঘুরিয়া যে পালাল
গোসাইটা পালান দিছে।
পালান দিছে দাদা।
কইনা মাই, গাহিনটা চাইতে তোমার দন্নি গাহিনটা কেনে দন ভাই যদি কলজালা খসায় চাল হয় না, কলজালা খসাই দিয়া দিন হয়।
দাদা, এ দাদা ধান তো ভুকা হয়নি।
ধান গুষ্টি মারো।
তোর এই শালি গাইন্ডা বড় না তোর ভাতারটা বড় রে?
আচ্ছা কইনা ভাই, গোসাইটা কোন মাহায় গেল?
ওই ভাই গেছে, এই ভাই।
এই এতক্ষণ মানে রেল গেট পার হয়নি, রেল গেট পার হয়নি, রেল গেট পার হয়নি। গোসাইটা রেল গেটের আগতে ধরিম।
চল
চল তুই আগা গাহিনটা ধরে, মুই তেলে বোতলটা ধরে পাছে পাছে যাচ্ছি।
তোর বিচারটা হবে রে শালি। চল চল চল
চল আগা আগা।
এ মা, গোসাইটা পিছনে পিছনে ছুটিবে, গাহিনীটা দেখিয়া যতই গাহিনীটা দেখিবে ততই গোসাই লেঙ্গর বসায় দৌড়াবে। দেখু মহচা ওখানে রেস্ট করু আর যাইয়া কি কি আছে খসখস করে আগে খাও। আচ্ছা বাবা হয়েছে।
পাটাবাড়ি ঢুকে গেল। আর কে দিলাম ছাগল? না না, আমাদের গাহিনটা দিবা চাহাচ্ছি। গাহিনটা দেখিয়া তেলে বোতলটা দেখিয়া গোসাইটা আলি যাও পাটাবাড়ি জমিরা বাড়ি কোনো বুঝে না রে।
গন্ডগোল এইটা গন্ডগোল ছে কোন।
গন্ডগোল না হয়, গন্ডগোল নাই, গোসাইটার দোষ নাই, মনটা করছে কইনা মাইটার দোষ।
কেন?
মানে এইটা তেলের বোতল অল্প তেল ছিল তো, দশটা তেলের বোতল ঢালিবা ধরেছু। ওই গুরু শিষ্য গল্প করছে, মানে কইনা মাইডায় আর এই গোসাইডায় কথা, গোসাই দীক্ষা নিলে কি কি করিবা হবে? কথা সকালে একটা টুক করে স্নান,
মানে সকাল সকাল একটা স্নান,
12 বাজে একটা টুক করে স্নান, সন্ধ্যার সময় একটা টুক করে স্নান।
12টা একটা স্নান, কি স্নান?
হ্যাঁ, এত 25 বছরও নি সিনাই, 25 বছর সিনাইনি, এ সিনায় না।
তুই ঘষেনটা?
হ্যাঁ,
এই ঢুকেছে তো রে বাথরুমটা রে।
এই বাথরুমে ঢুকেছে, মহত লক্ষ্য করছে বাথরুমে ঢুকেছে, কিন্তু একটা লোক স্নান করবে গেলে একটা মিনিমাম সময় দরকার।
হ্যাঁ।
বাথরুমটা ঢুকেছে, কাপড় বদলায় নিকলেছে।
ও, ওইলা তুই দেখাচ্ছিস।
ওই তানে তুই সিঁড়িখানে গরত একটা ছাম লাগাই রাখিছিস রে। ভাসানীরা সিনেমা ঢুকেছে, ছামটা দিয়া টঙ্গিয়া দেখে একে কয় ভসুর, এটাতে ভসুর ছন্না নাই। তোমার ভাসানী লাগ দেখুন, যেগুলা বাথরুমটা ঢুকিবে টঙ্গিয়া দেখুন ভাসানীটা সিনাছে না নাই।
গাদা।
না না, তোর ভাসানীটা সিনাছে না নাই। মুই কবা পারনি, মুই কচু বাথরুমটা ঢুকেছে, সারি সারি পরি পরি পাল্টাই নিকলেছে।
শাড়ি খাটে খালি বদলাচ্ছে, সিনায় না,
তোকে কয়ে গার্জিয়ান রে দা, এনং বসুর লাগে মহলটা। ভাসানীরা সিনা চেনা নাই, হাগে চেনা নাই, মুতে চেনা নাই, তার মানে সিনায় না।
সিনায় না,
তাহলে গোসাই দিয়ে কাম হবে?
হবে নি।
এই মোমবাতি না ইলেকট্রিক বাতি, এর কাম শেষ। ওই তাহলে তা না শ্বশুর বাড়ি কেন ওই ন্যাংরা নাই, নাই বাংলাদেশ।
শেষ মানে নাই
মুই যাসু আর মায়ালা ঘোড়া বানাতে ছান চড়াতে মুখ দেখিয়া যে হাসি রে, মুই কইছি বোধহয় জয় দেখ দেখে হাসেছে, তার মানে মায়ালা মনে করছে তালখান পাইছে।
কি রে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখো, হ্যাঁ প্লাস্টিকের ঘরটা ওরা প্লাস্টিকের নাই, খালি খুঁটিলা পড়ে আছে।
ওই যে গন্ধারি
তার মানে আমার বেটিটা বিদায় দিয়ে আমার বাঁচে গেছে।
বাংলাদেশ পালাইছে।
এক বাংলাদেশ বেঠাম, তোর ভাষানি কো বাংলাদেশ বেঠাম রে। চ চ চ।
না না শুন, এটা কথা শুন, ঘটনাটা হতে নয়, এইটা গোসাই পালাইছে, দুনিয়াটা থেকে আর গোসাই নাই,
হ্যাঁ ও গোসাই, আরে গোসাই লাগান কি বাটে খিলাইস সিনাই না।
দোসরা গোসাই আনে আমার।
এক তুই লিব, তুই যদি লে তাহলে ঠিক আছে, মুই দাদা মোর দরকার নাই, মোর যা অবস্থা চলিবা ধরছে বর্তমানে বেহা করিয়া রে লোক বেহা করে রবে কইনাটা লোক মুই রহছু পোয়ালে পুঞ্জিত হিনু গন্ধ মায়াডা মুই তুমি আছু পোয়ালে পুঞ্জিরা যা রহছু। আর শালা আমার এক বাঘ আছে একটা কুতুনি, ওই কুতুনি কুতুনি যা এতে নয়টা বাচ্চা ফুটাই দিয়া রাতি করতে কুন্তি কুন্তি বেড়াতে, আর মুই পালে পুঞ্জিটা থাকে রোজ। আর কুকুরের বাচ্চালাতে আসিয়া মুখ ধরতে আরে বা, মোরে পেটত খোরাক নাই তো মুই কিলা খিলাম? সারা রাতি কুকুরের বাচ্চালার সঙ্গে কাটাইছু, ওই উঠিয়া কামড়াছে, ওই পিছাছে। মোর নাই রে বা, মোর কিছুই নাই রে। মোরে পেটত খোরাক নাই। আজি এত দুঃখ রে। তোকে দেখি রে শালা, এ কুতিনটা মারে রে। এরা কুতিনি মারে রে, শালে নাই কুসনি কুতি। নয়টা বাচ্চা ফুটাই দেয়, রাতি করতে কোনো গোটে আহার করে রে। বাবা, চ।
না, মুই কহছু।